বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অনেকেই জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, লেকচার হল। এই চ্যানেলে মূলত আমি তিন ধরনের ভিডিও দিয়ে থাকি। একটা হচ্ছে ইংরেজি রিলেটেড, দ্বিতীয় হচ্ছে ল্যান্ড, এবং তৃতীয় যে অপশন সেটা হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল অ্যাক্টিভিজম যেটাকে আমরা বলি। মোট কথা র্যান্ডম ভিডিও দিয়ে থাকি, মাঝে মধ্যে সমাজ কল্যাণে যে ভিডিও আসে সেগুলোও দিই। তো লাস্ট এক বছর যাবৎ আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়েছে। আমি প্রতি মাসেই কিছু না কিছু অর্থ রেভিনিউ পাচ্ছি, যেটাকে আপনার remittance হিসেবে কাস্ট করতে পারেন। তো আমার হাতে লাস্ট মাসেও একটা remittance এসেছে। তো টাকা পয়সা নিয়ে শো অফ করা বা কাউকে দেখানোর উদ্দেশ্য না, তরুণ সমাজ যাতে মোটিভেটেড হয় বা যারা ইয়াং পিপল আছে লেখাপড়া বা চাকরির পাশাপাশি যারা ভিডিও বানান তারা যেন ইন্সপায়ার হয়, সেজন্য আমার একটু বলা যে ইউটিউব অথবা ফেসবুকে কাজ করলে অবশ্যই আপনি টাকা পাবেন। এটা চিরন্তন সত্য। একসময় নিজেও আমি এটাকে বিশ্বাস করতাম না, কিন্তু এটা আসলেই সত্য। যদি আপনার চ্যানেল একবার মনিটাইজ হয়ে যায় তাহলে প্রতি মাসে আপনি ন্যূনতম কিছু না কিছু পাবেন। এক টাকা হোক, একশো হোক, এক লাখ হোক, পঞ্চাশ হাজার হোক, আপনি অবশ্যই পাবেন। তো আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি খাম। এই খামের মধ্যে কিছু টাকা আছে, আমি অ্যামাউন্ট উল্লেখ করে বলতে পারছি না। এখানে আমার হাতে কিছু টাকা রয়েছে, আমি অ্যামাউন্ট আসলে উল্লেখ করে বলবো না। তবে এই টাকাটা পুরোটাই ইউটিউবের remittance. আপনারা যারা ইউটিউবে ভিডিও বানান বা কাজ করেন তারা চাইলে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। এটা চিরন্তন সত্য, এই ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। আমি আবারও দুঃখিত এটা দেখানোর জন্য, কিন্তু এটা নিয়ে যদি আপনি কাজ করেন, ভিডিও বানান, মানুষের সমালোচনা থাকবে, কটু কথা বলবে, মানুষ আপনাকে ইনসাল্ট করবে। এইটাকে ওভারকাম করেও যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার ইনকাম হবে এবং আপনি এখান থেকে চলতে পারবেন। তবে একটা মুদ্রা কথা বলে রাখি, আপনার কিন্তু কাজের একটা সোর্স থাকতে হবে। যেমন আমার মূল পেশা হচ্ছে শিক্ষকতা প্লাস কম্পিউটার ট্রেনিং, তার পাশাপাশি আমি এই ইউটিউব চ্যানেলটাকে কন্টিনিউ করি। আমার দীর্ঘ সময় লেগেছে, লাগার পরে আমি এখন আলহামদুলিল্লাহ এখান থেকে আমি কিছু না কিছু remittance পাচ্ছি, যেটা বহির্বিশ্ব থেকে সব জায়গার দর্শকদের সহযোগিতায়, আমার বাংলাদেশের মানুষের সহযোগিতায় আমি কিছু remittance পাচ্ছি, যেটা আমি এবং আমার দেশের জন্যই মনে করি মঙ্গল মঙ্গলজনক কিছু একটা। তাই ইউটিউবে কাজ করলে অথবা ফেসবুকে কাজ করলে আপনি অর্থ পাবেন। আমাদের তরুণ সমাজে অনেকে আমি দেখছি এই কাজটা করছে, তাদেরকে উৎসাহিত করার জন্য আমার এই আজকের এই ভিডিওটা তাদেরকে ডেডিকেট করলাম, specially young generation and all content creators. তো ইউটিউব থেকে কাজ করলে আপনি অর্থ পাবেন। আমার এখানে যে অর্থটা আছে আমি স্পেসিফিক অ্যামাউন্ট এবং ডিটেলস বলতে চাচ্ছি না, বা ইউটিউবের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেখানে বলা নিষেধ, তার কারণে বলতে পারছি না। এখন অনেকে বলতে পারেন তাহলে কেন বললেন, জাস্ট ইন্সপিরেশন, that's it. তো আমার ইউটিউব চ্যানেল লেকচার হল, আপনারা এটার সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সকলকে ধন্যবাদ।